আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখন যে আপনাদের সেটটা দেখাবো এটা আপনার শেয়ারম্যানের সেট, শেয়ারম্যানের 1000 মডেল। তো এটা সেটটা রানিং এবং ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। তো এই সেটটার বিস্তারিত আলোচনা করব এবং যতটুকু সম্ভব হয় ভিতরের কন্ডিশন এবং দাম সহ বলে দিব। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, তাহলে আশা করি বিস্তারিত ক্লিয়ার হয়ে যাবেন। অনেক ভাই কি করেন, অল্প একটু ভিডিও দেখেই ফোন দেন, ভাই এটার কন্ডিশন কি, এটার কি অবস্থা। ভাই আপনাদের জন্য ভিডিও করতেছি, ধৈর্য সহকারে আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে বিস্তারিত আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তো আমি ভিতরের কন্ডিশনে দেখাবো, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আর নিয়মিত যদি আমাদের এই রেগুলার ভিডিওগুলো দেখতে চান, আমাদের সম্রাট সাউন্ড বিডি এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনে ক্লিক করে দিবেন, তাহলে আপডেট ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন, কোনো ভিডিও মিস্টেক হবে না। তো দেখতে পাচ্ছেন সেটের ভিতরের কন্ডিশন। এটা মূলত তাদের জন্য যারা ফুল রেঞ্জ এবং সাব চালাবেন তাদের জন্য এটা শেয়ারম্যান 1000N। তো এই সেটটা যে ভাইরা বিগত দিনে চালাইছেন বা এখনও চালাচ্ছেন, আপনারা জানেন এই সেটটার সাউন্ড কোয়ালিটি কেমন, এগুলা কেমন বাজে, হেভি প্রেশার। মূলত এটা 5 ইঞ্চি কয়েলের সাবের জন্য ভালো হবে, আপনারা যারা সাব চালাবেন নির্দ্বিধায় নিতে পারেন, খুবই ভালো বাজে, আমরা চেক করছি। তো এটাতে সার্ভিসিং বলা চলে না, হালকা পাতলা সার্ভিসিং হয়েছে, আপনার দুই একটা রেজিস্ট্যান্ট বা একটা ডায়োড চেঞ্জ হয়েছে, এছাড়া মেজর কোনো কাজ কাম হয় নাই। খুবই ভালো, খুবই ভালো বাজে সেটটা। তো এটা আপনারা চাইলে নিতে পারবেন। আর যতটুকু সম্ভব হয় আমি ভিতরের কন্ডিশন আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, বাকিটুক দেখার ইচ্ছা হইলে সরাসরি আপনারা আমাদের লোকেশনে আসবেন। আমাদের লোকেশন হইল জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন বা দেখতেছেন, আপনারা যদি আমাদের লোকেশনে আসতে নাই পারেন, সেক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় আপনারা আমাদের থেকে মালামাল কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। অল্প টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল যাওয়ার পর টাকা দিয়ে মাল উঠায় নিতে পারবেন। আর এই সেটটার দাম পড়বে 35,000 টাকা, ফিক্স দাম 35,000 টাকা দিয়ে শেয়ারম্যান 1000N এই সেটটা নিতে পারছেন। এটাতে সাবের গ্রুপ ক্রসওভার সিস্টেম করা আছে, আপনারা চাইলে ক্রসওভার ছাড়াও এটা ইউজ করতে পারবেন। তো প্রিয় ভাইয়ারা, যতটুকু সম্ভব হয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করছি, বাকিটুক দেখার ইচ্ছা হইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে যে আমাদের নাম্বার দেওয়া আছে, এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা ভিডিও কলে অথবা স্টিল ছবি নিতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।